আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পাকিস্তানকে আমি এই কারণে সহ্য করতে পারি না, পাকিস্তানের বিরোধিতা, কারণ তার বিরোধিতা করার জন্য সহস্র লক্ষ কোটি গুণ যুক্তি আছে, কিন্তু তার সাথে সম্পর্ক রাখার মতো কোনো যুক্তি আমি কোনোভাবেই খুঁজে পাই না। একটা সন্ত্রাসী দেশ, একটা জঙ্গিদের দেশ, একটা মৌলবাদীদের দেশ, সেখানে সাধারণ জনগণকে, সাধারণ জনগণের কোনো মূল্যায়ন করা হয় না। গত রবিবারে দিবাগত রাতে না দিনে খাইবার পাখতুন অঞ্চলে পাকিস্তান সেনাবাহিনী মানে সাতটি চীনা বোম ফেলে তিরিশ জনকে নিহত করেছে, তিরিশ জনকে হত্যা করেছে। দেখেন, এই তিরিশ জনের মধ্যে শিশু আছে, সাধারণ জনগণ আছে, তাদেরকে এইভাবে হত্যা করেছে হলো পাকিস্তান। তাদের উদ্দেশ্য আফগানিস্তানের পাশে খাইবার পাখতুন অঞ্চলের তেহরিকি তালেবান যে টিটিপি, তারা তার মানে দু একদিন আগেই আপনার পাকিস্তানের বারো সেনা সদস্যকে নাকি গুলি করে হত্যা করেছে, তাদের উপর হামলা চালিয়ে সেনা সদস্যকে হত্যা করেছে। এবং তাদের অভিযোগ যে খাইবার পাখতুন এই পাহাড়ি অঞ্চলে মাসুদ মানে আমানু আমান গুল এই সন্ত্রাসী ব্যক্তিবর্গ সেখানে অবস্থান করেছে এবং তাদেরকে, তাদের বোমা তৈরির কারখানাকে লক্ষ্য করে পাকিস্তান নাকি আপনার সেখানে হামলা চালিয়েছে। তাতে করে তিরিশ জন সদস্য নিহত হয়েছে। অবশ্য টিটিপি তেহরিকি তালেবান এবং বলছে যে আফগানিস্তানের থেকে এসে এই তেহরিকি তালেবান সন্ত্রাসী গোষ্ঠী পাকিস্তানের উপর হামলা চালাচ্ছে, তাদেরকে দমন করার জন্য, অর্থাৎ সন্ত্রাস দমন করার জন্য এই ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে যে পাকিস্তান সাধারণ জনগণকে হত্যা করেছে, তাদের মানবাধিকার, তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছে। যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পাকিস্তানের একেবারে ঘোর মানে বিরোধী একটা কথা বলে দিয়েছে। কেননা তারা পাকিস্তানের আচার আচরণ, তাদের কার্যকলাপ মানে সাধারণ জনগণের জন্য তারা কোনো ভাবনা ভাবে না। তারা কী কী যে আকাম কুকাম করতে পারে সেটি আপনারা একের পর এক দেখছেন। কিছুদিন আগে যে বন্যা হলো, সেই বন্যায় মানে আপনারা দেখছেন যে মেঘ বিস্ফোরণে হাজার হাজার লোক মারা গেল।
তাদের নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। কিছুদিন আগে বন্যায় পনেরো বিশ লক্ষ মানুষ মানে আটক হয়ে গেল, মানে গৃহহীন হয়ে গেল, তাদের কোনো সাহায্য সহযোগিতা নিয়ে আপনার পাকিস্তানের কোনো আগ্রহ নেই। তারা মারা গিয়েছে, তারা তাদের প্রতি কোনো দয়া দাক্ষিণ্য নেই। তাদের মানে খাবার, তাদের অন্যান্য সামগ্রী নেই, তারা আছে কীভাবে প্রতিবেশী রাষ্ট্রের সাথে, যেমন পাকিস্তানের সাথে আপনার সেদিন গোলাগুলি হয়েছে সীমান্তবর্তী অঞ্চল ভারতের। এদিকে দেখেন আফগানিস্তানে এই তেহরিকি তালেবানকে লক্ষ্য করে আপনার ড্রোন নিক্ষেপ করেছে, তাতে করে সাধারণ জনগণ মারা গিয়েছে। বলেন এদের কথাবার্তা, এদের আচরণ, এদের সাধারণ জনগণের আয় রোজগার খেয়ে, ভ্যাট খেয়ে, ট্যাক্স খেয়ে এরা তো দেশ পরিচালনা করে, অথচ তাদের জীবনের কোনো নিরাপত্তা এই সরকারের হাতে নেই। এই মানে পাকিস্তান হলো এই পাকিস্তানের এই চরিত্র আজকের চরিত্র নয়, এটা আমরা সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই পাকিস্তান নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে স্টাডি করেছি। সেই পড়াশোনা থেকে বুঝছি যে তারা মানবিক নয়, তারা অমানবিক, তারা মানে পৈশাচিক, তারা বর্বর, তারা মানে বর্বরতার জন্যই বিখ্যাত। তাদের কাছে কোনো মানবিকতা নেই, তাদের কাছে কোনো ধর্ম নেই, তারা এই ধরনের অধর্মের কাজে সবসময় ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।